আওয়ামী লীগের ব্যানারে মিছিলের প্রস্তুতি, মিছিলে গিয়ে বিএনপির নেতার ছেলে আটক। ফরিদপুরে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আওয়ামী লীগের ব্যানারে মিছিলের চেষ্টাকালে আট জনকে আটক করা হয়েছে। এ ঘটনায় তিরিশ জনের নামে উল্লেখসহ অজ্ঞাত ষাট থেকে সত্তর জনকে আসামি করে মামলা করেছে পুলিশ। সন্ধ্যায় সাংবাদিক সম্মেলনে আনুষ্ঠানিকভাবে এ মামলার তথ্য জানান কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আসাদুজ্জামান। এর আগে দিবাগত গভীর রাতে জেলা সদরে ঢাকা ফরিদপুর মহাসড়কে মাচ্চর ইউনিয়নের চণ্ডীপুর এলাকা থেকে তাদের আটক করা হয়। তারা হলেন জেলার সালথা উপজেলার খলিশডুবি গ্রামের ফারুক মাতাব্বরের ছেলে ফাহিম মাতব্বর, সুলাইমান মাতাব্বরের ছেলে হাসিবুল, ঝন্টুর ছেলে আকাশ, দাউদ শেখের ছেলে বিল্লাল হোসেন, গুরুদিয়া গ্রামের নয়া মাতাব্বরের ছেলে রবিউল ইসলাম, কোতোয়ালি থানার চণ্ডীপুর গ্রামের বিমল কুমার সরকার, মধুখালী উপজেলার দায়রামপুর গ্রামের আসাদুজ্জামান মোল্লার ছেলে বাবু মোল্লা এবং গন্দাখালী গ্রামের মুকুল হোসেনের ছেলে সোয়াদ। এদের মধ্যে ফাহিম মাতাব্বরের বাবা সালথা উপজেলার রমকান্তপুর ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি এবং তার চাচা লাবলু মাতাব্বর স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা ছিলেন। রবিউল ইসলামের বাবা বিএনপির সমর্থক। এছাড়া বিমল কুমার সরকার মাচ্চর ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক পদে রয়েছেন বলে জানা গেছে। এদিন সন্ধ্যা সাড়ে সাতটার দিকে তাদের সাংবাদিকদের সামনে আনা হয়। এ সময় জেলা আওয়ামী লীগ লেখা সম্মিলিত একটি ব্যানারে দেখা হয়। এই ব্যানারে লেখা রয়েছে শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার ছবিসহ লেখা রয়েছে, অবৈধ দখলদারি স্বৈরাচার ইউনূস সরকারের আইসিটি আদালতে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা ও অন্যান্যদের চার্জশিট প্রদান ও কার্যক্রম প্রত্যাখ্যান করে ফরিদপুর জেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের বিক্ষোভ।
কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আসাদুজ্জামান জানান, বর্তমান সরকারের বিরুদ্ধে এবং জনমনে আতঙ্ক সৃষ্টি করার লক্ষ্যে আওয়ামী লীগের ব্যানারে বিক্ষোভ মিছিল করার চেষ্টা করছিল তারা। এ সময় অনেকেই সেখানে জড়ো হন। তারা রেললাইন সহ মহাসড়কে মিছিল করার প্রস্তুতি নিচ্ছিল। গোপন সংবাদের ভিত্তিতে ভোর রাতে আটক করে নিয়ে আসা হয়। তাদের নামে মামলা হয়েছে বলে জানিয়েছেন।